সম্প্রতি ট্রাম্প একটি ইন্টারভিউতে সরাসরি গোপনে পরমাণু বিস্ফোরণ অর্থাৎ সিক্রেট নিউক্লিয়ার টেস্টের কথা জানিয়েছে। আর এই সিক্রেট নিউক্লিয়ার টেস্টের মধ্যে ভারতের যেই দুই প্রতিবেশী দেশের নাম শোনা গেছে তা হলো Pakistan আর চায়না। তিনি এই সাক্ষাৎকারে জানান যে Pakistan গোপনে nuclear test করছে, যা থেকে প্রশ্ন উঠছে যে পরমাণু বিস্ফোরণ নিয়ে কি গোপনে ফের ভারতের বিরুদ্ধে নোংরা খেলা শুরু করে দিয়েছে Pakistan? আর যদি এই খবর সত্যি হয় তাহলে ভারতের এই মুহূর্তে কি করণীয় তা বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখুন, আমরা জানি ভারত আর Pakistan এই দুই দেশের কাছেই পরমাণু শক্তি রয়েছে। কয়েক মাস আগেই ভারতের সঙ্গে পাকিস্তানের একটা যুদ্ধকালীন পরিস্থিতিরও সৃষ্টি হয়েছিল। আর সেই সময় গোটা বিশ্ব চিন্তায় ছিল যে এই বুঝি Pakistan আর ভারতের মধ্যে নিউক্লিয়ার ওয়ার শুরু হয়ে যায়। অনেকেই এই যুদ্ধ নিয়ে বেশ উৎসাহিত ছিল। সোশ্যাল মিডিয়া জুড়ে হাসি মজার পোস্টও আমরা দেখেছি। তবে বাস্তবে যে এই যুদ্ধ দুটো দেশের জন্যই কতটা ক্ষতি ডেকে আনতো তা অনেকেরই ধারণার বাইরে। নিউক্লিয়ার ওয়ার কোনো পাবজি খেলা না, এর পরিণতি আমরা হিরোশিমা নাগাসাকির সময়ও দেখেছিলাম। আর পাকিস্তানের মতো একটা মূর্খ দেশ এর কিছুই বুঝবে না। তবে ভারত যথেষ্ট এ বিষয়ে সংবেদনশীল এবং ঠান্ডা মাথায় স্ট্র্যাটেজিক ওয়েতে অপারেশন সিঁদুরের সময় কিভাবে পাকিস্তানকে শায়েস্তা করেছিল তার সাক্ষী রয়েছে গোটা বিশ্ব। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে Pakistan যে গোপনে নিউক্লিয়ার ওয়ারের প্রস্তুতি নিচ্ছে নাকি ট্রাম্প উল্টোপাল্টা এরকম মন্তব্য করে সকলকে এক প্রকার বিভ্রান্ত করার চেষ্টা করছে। এরপর ভারত কি কোনো পাল্টা পদক্ষেপ নিতে চলেছে? কিছুদিন আগেই ট্রাম্প ঘোষণা করেছিল যে আমেরিকা nuclear test শুরু করবে। এরপর একে একে নিউক্লিয়ার টেস্টের তালিকায় Pakistan ও চায়নার নামও যে উঠে আসছে তাতে ভারতকেও এর জন্য অবশ্যই প্রস্তুত থাকতে হবে।
As they test and others test, and certainly North Korea's been testing, Pakistan's been testing.
দেখুন, এই সাক্ষাৎকারে করা ট্রাম্পের মন্তব্য করা ওই কথাগুলোকেও কিন্তু একেবারে উড়িয়ে দেওয়াও যাচ্ছে না। তার কারণ আমরা জানি আমেরিকার সঙ্গে পাকিস্তানের সম্পর্ক কেমন এবং আমেরিকার থেকে Pakistan কতটা আর্থিক সাহায্যও পায়। সেই সাথে পাকিস্তানকে আমেরিকার দাসও বলা চলে। আমেরিকার কথায় Pakistan ওঠে আর বসে, ওদের নিজস্ব কোনো শিরদাঁড়া নেই। তাই নিঃসন্দেহে বলা যায় যে পাকিস্তানের ভিতরে সমস্ত গোপন খবরাখবর ট্রাম্প খুব ভালো মতোই জানবে। এই সাক্ষাৎকারে ট্রাম্প শুধু পাকিস্তানের নাম নেয়নি, সেই সঙ্গে তিনি চীন, রাশিয়া এবং নর্থ কোরিয়ারও নাম নিয়েছেন।
এর মধ্যে কিছুদিন আগেই আমি একটা ভিডিওতে আলোচনা করেছি যে রাশিয়ার ইতিমধ্যেই একটি নতুন মিসাইল টেস্ট করা শুরু করে দিয়েছে, যার নাম বুরেভেস্তনিক। এখানে আরও একটা বিষয় বোঝার রয়েছে যে এই ধরনের ক্রুজ মিসাইলগুলো যখন একেবারে মাটির গা ঘেঁষে সমান্তরালভাবে চলে তখন মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা নিচের দিকে গমন করে, যার ফলে এটা বেশি দূর আর যেতে পারে না। বেশি দূর যেতে গেলে এর প্রয়োজন প্রচুর পরিমাণে শক্তিশালী ফুয়েল, যাতে এটি অনেক দূর পর্যন্ত গিয়ে তার লক্ষ্য ভেদ করতে পারে। এবার এখানে একটা টুইস্ট হলো যে সম্প্রতি এই সময় শি জিনপিং এবং ট্রাম্পের মধ্যে যে বৈঠক চলছিল, ঠিক তখনই রাশিয়া তাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি শক্তিশালী ক্রুজ ক্ষেপণাস্ত্র বা মিসাইল বুরেভেস্তনিকের টেস্টের কথা জানিয়ে দেয়। এর পাশাপাশি রাশিয়া আরও একটা মিসাইলের টেস্টও শুরু করেছে, তা হলো পয়জেডন, যা পশ্চিমা দেশগুলো সহ আমেরিকার হয়তো কল্পনাও করতে পারেনি। এমনকি শোনা যাচ্ছে রাশিয়ার বুরেভেস্তনিক নামক মিসাইলে নিউক্লিয়ার বোমও ফিট করে নিক্ষেপ করা যায়। সেই সঙ্গে রাশিয়ার আরও একটি মিসাইল পয়সেডনও শোনা যাচ্ছে নিউক্লিয়ার ক্যাপাবেল, যা শুনে ট্রাম্পের কার্যত রাতের ঘুম উড়ে গেছে। আপনাদের ভেটো নীতি মনে আছে? এই ভেটো নীতি অনুযায়ী জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 5টি স্থায়ী সদস্য যেমন চীন, ফ্রান্স, রাশিয়া, ইউকে এবং আমেরিকার কোনো মৌলিক সিদ্ধান্তে ভেটো দেওয়ার ক্ষমতা আছে। এর মানে হলো যে কোনো একজন স্থায়ী সদস্য একটা প্রস্তাবের বিরুদ্ধে ভোট দিয়ে সেটাকে আটকেও দিতে পারে। এবার এই 5টি দেশেই পারমাণবিক শক্তি রয়েছে, তাই ভেটো নীতি অনুযায়ী একটা সময় এরা সিদ্ধান্ত নেয় যে আর কোনো দেশকে তারা পারমাণবিক অস্ত্র বানাতে দেবে না। এরকম একটা চুক্তিও সারা বিশ্বের কাছে তারা পেশ করে। সেই চুক্তির নাম ছিল সিটিবিটি, অর্থাৎ Comprehensive Nuclear Test Ban Treaty. এর মানে কোনো দেশ যদি এই চুক্তিতে সই করে দেয় তাহলে আর সেই দেশ পরমাণু অস্ত্র পরীক্ষা করতে পারবে না। তবে 1996 সালে ভারতের কাছেও এই প্রস্তাব আসলে ভারতও তাদের কাছে শর্ত রাখে, যাতে সেই সমস্ত পারমাণবিক শক্তিধর দেশগুলিও যেন তাদের পরমাণু অস্ত্র নষ্ট করে দেয়, নয়তো ভারত এতে সই করবে না। ব্যাস, ভারতের দেখা দেখিও Pakistan ও একই সুরে সুর মিলিয়ে এই চুক্তিতে সই করতে নারাজ হয়ে যায় এবং সেই সঙ্গে ইসরায়েল, নর্থ কোরিয়া, দক্ষিণ সুদানও এই চুক্তিতে সই করতে চায় না।
এর ফলে সেই সময় এই সিটিবিটি চুক্তি আটকে যায়। অন্যদিকে রিসেন্ট যদি ভারতের অপারেশন সিঁদুরের কথাই বলি, আসলে ভারত কিন্তু পাকিস্তানের পরমাণু নিক্ষেপকে আটকাতেই মূলত এই অপারেশন চালিয়েছিল। একটা বিষয় যদি খেয়াল করে দেখেন, ভারত যখন পেহেলগাম অ্যাটাকের বদলা নিতে শুরু করে সেদিন একটা ভূমিকম্পের খবর সামনে আসে। এখানে সন্দেহ ওঠে যে এই ভূমিকম্পের পিছনে পাকিস্তানের Secret nuclear test লুকিয়ে নেই তো। দেখুন, যখন নিউক্লিয়ার টেস্টের পর একটা মাশরুম রক তৈরি হয়, অর্থাৎ মাশরুমের মতো খানিকটা দেখতে যে ক্লাউড তৈরি হয়, এই মাশরুম রক দেখে ধরেই নেওয়া হয়েছিল যে সেই সংশ্লিষ্ট জায়গায় পরমাণু বিস্ফোরণ ঘটেছে। এবার আসি ট্রাম্পের সম্প্রতি করা মন্তব্যের প্রসঙ্গে। চলতি বছরের মে মাসের ঘটনা যদি দেখেন, সেখানে পাকিস্তানের সেই ভূমিকম্পের খবর আসে। সেই সময় অনেক সংবাদ মাধ্যম এই ভূমিকম্পের পিছনে পাকিস্তানের গোপনে নিউক্লিয়ার টেস্টের সন্দেহ নিয়ে প্রশ্ন তুলেছিল। তখন এর সত্যতা নিয়ে সংশয় থাকলেও সম্প্রতি ট্রাম্পের করা মন্তব্যে এটা স্পষ্টত পরিষ্কার হয়ে গেল যে সেদিনের ওই খবর আসলেই সত্যি ছিল। সুতরাং Pakistan যে গোপনে নিউক্লিয়ার টেস্টের প্রস্তুতি নিচ্ছে, এটা আমাদের কাছে এখন একেবারেই জলের মতো পরিষ্কার। অর্থাৎ স্বাভাবিকভাবেই এবার ভারতকেও এর পাল্টা জবাব দিতে প্রস্তুত থাকতে হবে। Pakistan আবার যদি চালাকি করে কোনো রকম বেগরবাই করার চেষ্টা করে, তাহলে ভারতকেও এর মোক্ষম অস্ত্র প্রয়োগ করে পাকিস্তানকে শায়েস্তা করার জন্য একেবারেই তৈরি থাকতে হবে। মানে কেমন একটা নির্লজ্জ দেশ Pakistan, একবার ভাবুন। নিজেদের দেশে যে nuclear test করছে সেটা সর্বসম্মুখে বলার সৎ সাহস অব্দি নেই। নিউক্লিয়ার টেস্টকে ভূমিকম্প বলে সারা বিশ্বের কাছে মিথ্যে প্রচার চালাচ্ছে। অর্থাৎ এদের সামনে থেকে সোজাসুজি লড়ার সৎ সাহস নেই, তাই পিছন থেকে চালাকি করে ভারতের ওপর কলকাঠি নাড়ার চেষ্টা করে। কি বলবেন এই মূর্খ দেশটার সম্পর্কে? আজকের আলোচনার পর্ব এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত জানান কমেন্ট করে। আর আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।